আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাই নাকি তোমার বউ?
জি স্যার, বহুত দিন ধরিয়া তাইন কইরা আপনার লগে তাইন কিতা মাততা তখন কিতা মাততা আমারও তাইন কইন না, ও তান আনছে স্যার, স্যার দিয়ে ও আমরা স্যার।
ও আচ্ছা, তে কিতা কইতা খুব?
স্যার, তাই না আমারে কইছিল আপনারা বুঝি ম্যানেজারের পোস্টটা খালি আছে,
হয় আছে তো,
তো আপনি আমার এই ম্যানেজারের পোস্টটা দিতে পারবেন?
দিতাম তো পারবো, কিন্তু তুমি লেখাপড়া জানো নি?
আরে তুমি তো পাগল হয়ে গেছো, এটা কিতা মাত্রা তুমি স্যারের সামনে? আরে তুমি জানো নি ম্যানেজারের পোস্ট চাকরি করতে হইলে কতখান লেখাপড়া লাগে, তুমি তো এরকম লেখাপড়া করছো না। স্যার আসলে আমাদের ভুল হয়ে গেছে স্যার, আমরা মাফ করিয়ে দিলে বা আমার বউয়ে বুঝছে না, না বুঝিয়ে কইলি।
আহা, তুমি একটু শান্তও চাই, আমি স্যারের লগে মাতলাম। Sir, I have an M B A degree. আপনি যদি আপনার কোম্পানিতে আমার ম্যানেজার পোস্টে হায়ার করেন তাহলে আমি খুব ভালোভাবে দায়িত্ব পালন করব। স্যার, বিয়ার আগে বড় একটা কোম্পানিতে আমি খুব ভালো একটা পোস্টে চাকরি করতাম, আমার রেপুটেশন অনেক ভালো আছে। ওটার লাগে আপনি যদি চান আমার হায়ার করতে পারেন।
আনোয়ার, তুমি তো আমার কোনো সময় কইলে না তোমার বউ অতটা এডুকেটেড, অতটা লেখাপড়া করতে। যখন নিজের মাঝে ম্যানেজার হওয়ার লাগি একজন মানুষ আছে, তাহলে বাইরে তো হায়ার করার কি দরকার?
স্যার সত্যি কথা বলতে আমি নিজেও জানতাম না আমার বউ যেন অতখান লেখাপড়া করতো, আমিও উপহেলা শুনলাম।
জি স্যার, তাই জানতা নাই আমি যে হায়ার স্টাডি করছি, আর একটাও জানতা না আমার বিয়াটা জোর করে করা হয়েছে। আর আমি তাই কোনো সময় কইছিও না। আসলে আমার আম্মা মারা যাওয়ার পরে আমার আব্বা দ্বিতীয় বিয়া করত, আর আমার সৎমা আমার একবারে সহ্য করতে পারত, তাই না আমার বাড়ির বোঝা মনে করতা। ভাগ্য বালা আমার আব্বা বালা মানুষ আছে, ওটার লাগে আমি অতটা লেখাপড়া করতাম পারছি। তাই আমার বালা ফিউচারের লাগে যতটুকু লেখাপড়া করাই দরকার অতটুকু করাইছেন। আর আজকে আমি অতটা সক্ষম হয়েছি যে যে কোনো জায়গা যে কোনো চাকরির লাগে আমি অ্যাপ্লাই করতাম পারি। বাস ওটাও আছিল আমার জীবনের গল্প, কিছুটা সংঘর্ষ আর কিছুটা বেদনা। আমি চাকরিটা পাইলে আমরা সংসারটা খুব ভালোভাবে চলবো। এখন তো তাই ইনকাম দিয়ে আমরা সংসারটা কোনো রকম চলে। আগামীতে যখন আমরা ফ্যামিলিটা বড় হইব, আমার বাচ্চা কাচ্চা হইব, তখন তো তার ভবিষ্যৎ, তার ফিউচার আমরা তো সিকিউর করতে হইব, ঠিক না নি স্যার? আমি চাই আমার বাচ্চা, আমার হাজবেন্ড তারা বালা থাকার লাগে যা কিছু করার দরকার আমি করতে রাজি আছি।
আরে বাহ, তোমার তো চিন্তা ভাবনা খুব ভালো। তুমি যেহেতু শিক্ষিত, সে তো আমার মনে হয় না আর করে বাড়াতনে হায়ার করিয়ে আনার দরকার আছে বলে। আর তুমি যেহেতু কই যায় ম্যানেজারের পোস্ট, তুমি দায়িত্ব নিয়ে ম্যানেজ করতে পারবা, কে আর দেরি কেন? কাইল তাকি আমার অফিসে আইয়া এজ এ ম্যানেজার হিসেবে জয়েন। আর আনোয়ার, তুমিও কিন্তু সত্যি খুব ভাগ্যবান, এমন একজন জীবন সঙ্গিনী পাইছো। আজকালকার যুগ এরকম জীবন সঙ্গিনী পাওয়া খুব টাফ। আর আনোয়ার, তোমারে কইলাম, তুমি কিন্তু টানোর রাত কোনো সময়ও ছাড়িও না। আর বোন, তোমারে কইয়া, তুমি খাইল ঠিক টাইমে আমার অফিসে আইও, আমার পিএ তোমার সব কিছু বুঝাইয়া দিবে।
Thank you so much sir.
সাদিয়া, তুমি তো আমার আগে কইলা না এখানে যে তুমি অতখান লেখাপড়া পারো, আর আমরা বিয়াটা জোর করিয়া হইছে, আর তোমার মা যেন সৎ মা।
এগুলো আছিল আমার জীবনের কিছু রহস্য যেগুলা তোমারে খোয়া হইছে না। আসলে কিতা কইতাম, আমরা তো দুইজন বইয়া হিলাখান মারতাম পারছি না যে আমরা একে অপরে চিনমু, জানমু, বুঝমু। আচ্ছা, ইতা মাত বাদ দাও, তুমি আমার জামাই, আমি তোমার লগে হ্যাপি আছি।
স্যারে একটু আগে কইলা নানি যে আমি খুব ভাগ্যবান, আসলেও আমি খুব ভাগ্যবান যে আমি তোমার মতো এখন বউ পাইছি।
আরে ভাগ্যবতী তো আমি যে তোমার মতো একজন জামাই পাইছি, যে তোমার আমি অতটুকু ভরসা দিতাম পারি যে আমরা ভবিষ্যৎটা খুব খুব সুন্দর হইব।
সাদিয়া, আমার খুব ভালো লাগে তুমি যে আমার ভবিষ্যতের কথা চিন্তা করি এতটা F F effort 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 দিলাই, এটা দেখে আমার খুব ভালো লাগে।
effort.
তুমি যে আমাদের পরিস্থিতিটা বুঝতে পারছো ওটাও বহুত। আর সাদিয়া, আমার এটা ভাবিয়া খুশি লাগে না যে তুমি চাকরিটা পাইছো, তার চেয়েও বেশি খুশি লাগে যে আমাদের বাচ্চা আমার লাগা টিপসই দেওয়া লাগতো না, হে তোমার মতো বড় অফিসার হইব। তার অশিক্ষিত বাপ তো আর মানে জীবনে কিছু করতে পারলো না, কিন্তু তার মা খুব শিক্ষিত, অনেক লেখাপড়া জানে, অনেক বড় মানুষ। সাদিয়া, তুমি আমরা সন্তানরে তোমার মতো শিক্ষিত বানাইও।
অবশ্যই।
আমি জানি তুমি নিশ্চয়ই পারবা আমরা সন্তানরে তোমার মতো বানাইতে।
আচ্ছা হইছে, এখন চলো।
হয়, চলো।